প্রধানমন্ত্রী অনেক হবে অনেক আসবে প্রেসিডেন্ট অনেক হবে অনেক আসবে তো সে হিসাবে তোমাদের আমি ভালোবাসি তোমরা জানো তোমরা সৎ পথে থেকে মাতৃভূমিতে ভালোবাসো মনে রেখো তোমাদের মধ্যে যেন পাকিস্তানের মেন্টালিটি না আসে তোমরা পাকিস্তানের সৈনিক ন তোমরা বাংলাদেশের সৈনিক তোমরা হবে আমার পিপুলস আর্মি তোমরা পেশাদার বাহিনী নয় তোমরা শুধু সামরিক বাহিনী ন তোমাদের দরকার হলে নিজের উৎপাদন করে খেয়ে তোমাদের দৃষ্টি বাঁচতে হবে এটা হবে আমার জনগণের বাহিনী এটা হবে পিপুলস আর্মি এটা পাকিস্তানের পিছাদারি আর্মি হবে না এদিকে তোমাদের খেয়াল রাখা দরকার আর যেখানে অন্যায় অবিচার দেখবা চরম আঘাত করবা ন্যায়ের পক্ষে দাঁড়াবা গুরুজনকে মেনো সৎ পথে থেকো শৃঙ্খলা রেখো তাহলে জীবনে মানুষ হতে পারবা এ তোমাদের ভুললে চলবে না